আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
মানবীয় অপরাধের জন্য ইসরায়েলকে কাঠগড়ায় তুলতে জাতিসংঘে প্রস্তাব পাশ। এরপর জানিয়ে দেব ইসরায়েলি আগ্রাসন রুখতে বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হতে হবে। জানিয়ে দেব যে কোনো সময় ইরান থেকে হামলার আশঙ্কায় ইসরায়েল। এবার জানিয়ে দেব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করল ভারত। এবং সর্বশেষ জানিয়ে দেব উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধের রায় স্থগিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মানবীয় অপরাধের জন্য ইসরায়েলকে কাঠগড়ায় তুলতে জাতিসংঘের প্রস্তাব পাশ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধাপরাধের জন্য জবাবদিহি করতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে একটি প্রস্তাব পাশ হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গত 6 মাস ধরে গাজা উপত্যকায় সংঘটিত সম্ভাব্য যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনতে শুক্রবার 5 এপ্রিল জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে একটি প্রস্তাব গৃহীত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে 28টি দেশ আর 13টি দেশ ভোটদানে বিরত ছিল। এছাড়া যুক্তরাষ্ট্র এবং জার্মানি সহ 6টি দেশ রেজুলেশনের বিপক্ষে ভোট দিয়েছে। প্রস্তাবে ইসরায়েলের কাছে অস্ত্র, গোলাবারুদ এবং অন্যান্য সামরিক সরঞ্জাম বিক্রি, হস্তান্তর বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। এছাড়া প্রস্তাবে দায়মুক্তির অবসানের জন্য আন্তর্জাতিক মানবিক আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের সমস্ত লঙ্ঘনের জন্য জবাবদিহিতা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। এতে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের সম্ভাব্য যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ সহ গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। গত মাসে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রথমবারের মতো এ সম্পর্কিত একটি প্রস্তাব পাশ হয়েছে। সেই সঙ্গে হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের অবিলম্বে এ শর্তহীন মুক্তির আহ্বান জানানো হয়েছে। এবছরের 6 অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় নিহতের সংখ্যা 33,000 ছাড়িয়েছে, আহত হয়েছে 75,000-এরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলের টানা 6 মাস ধরে চলা এই হামলায় নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েল রুখতে বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হতে হবে। খেলাফতে মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের অবিলম্বে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও বাইতুল মোকাদ্দাস মুক্ত করতে ঐক্যবদ্ধ হওয়ার জন্য মুসলিম উম্মাহর প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন। শুক্রবার 5 এপ্রিল এক বিবৃতিতে এসব জানিয়েছে খেলাফত মজলিস। বিবৃতিতে খেলাফত মজলিসের নেতারা বলেন, 1948 সালের 15 মে ফিলিস্তিনের মূল অধিবাসীদের অধিকাংশকে বিতাড়িত করে ইহুদিবাদ শক্তি অবৈধ রাষ্ট্র ইসরায়েল গঠন করে। 1967 সাল থেকে ইসরায়েল মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মোকাদ্দাস দখল করে আছে। ইসরায়েলের প্রতিনিয়ত এই ফিলিস্তিনি মুসলমানদের উপর বর্বরোচিত হত্যাকাণ্ড চালাচ্ছে। তারা বলেন, বিগত 5 মাস ধরে হামলা চালিয়ে ইসরায়েল গাজায় প্রায় 35,000 মুসলিমকে হত্যা করেছে, লক্ষাধিক আহত ও পঙ্গু করেছে। সেখানে অধিকাংশ বাড়িঘর আজ বিধ্বস্ত। গাজায় বর্তমানে ভয়াবহ মানবিক বিপর্যয় চলছে। ইসরায়েলকে অবশ্যই যুদ্ধাপরাধের শাস্তি পেতে হবে। ইসরায়েল সহ তার মদতদাতাদের সর্বত্র বয়কট করতে হবে। গাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধে মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রপ্রধানদের অবশ্যই করণীয় রয়েছে। ইসরায়েলকে বয়কট ও চাপ সৃষ্টি করতে হবে। অবিলম্বে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও বাইতুল মোকাদ্দাস মুক্ত করতে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। যে কোনো ইরান থেকে হামলার আশঙ্কায় ইসরায়েল। যে কোনো সময় ইরানের দিক থেকে হামলার আশঙ্কায় ইসরায়েলের ভেতরে বড় একটি অংশ জুড়ে জিপিএস সার্ভিস বন্ধ করে দেওয়া হয়েছে। সম্ভাব্য হামলার আশঙ্কায় ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। গত সোমবার সিরিয়ায় ইরানের কনসুলেট মিসাইল হামলায় অন্তত ১৩ জন নিহত হওয়ার পর ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বেড়েছে। সে হামলার পেছনে ইসরায়েল রয়েছে বলে ধারণা করা হচ্ছে। হামলায় ইরানের একজন সিনিয়র জেনারেল নিহত হয়েছেন। ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস ঘোষণা দিয়েছেন যে সেনাবাহিনীতে যেসব সৈন্য কমব্যাট ইউনিটে রয়েছে তাদের সব ধরনের ছুটি স্থগিত করা হয়েছে। ইসরায়েল আশঙ্কা করছে ইরানের দিক থেকে হামলা অত্যাসন্ন। শুক্রবার এই হামলা হতে পারে বলেও ধারণা করেন, কারণ এই দিনটিকে আল কুদস দিবস বা জেরুজালেম দিবস হিসেবে পালন করা হয়। তাছাড়া এই দিনটি মুসলিমদের পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার, যেটি জুমাতুল বিদা হিসেবে পরিচিত। এই দিনটিতে ইরানে ইসরায়েল বিদ্রোহী বিক্ষোভ করা হয়। প্রতি রমজান মাসের শেষ শুক্রবার আল কুদস দিবস পালন করা হয় ইরানে। এ সময় ইসরায়েল বিরোধী বিক্ষোভ হয় ইরানে। বৃহস্পতিবার ইসরায়েলের মধ্যাঞ্চলে জিপিএস সিস্টেম বিঘ্ন হতে দেখা গেছে। প্রতিরক্ষার অংশ হিসেবে ইসরায়েল এ কাজ করেছে, কারণ জিপিএস সিস্টেমের উপর নির্ভর করে বিভিন্ন দূরপাল্লার অস্ত্রের আক্রমণের লক্ষ্যবস্তু ঠিক করা হয়। তেল আবিব এবং জেরুজালেমের মতো বড় শহরগুলো থেকে অনেকে জানিয়েছে যে তারা জিপিএস এর মাধ্যমে বিভিন্ন লোকেশন চিহ্নিত করতে পারছে না। বিবিসির একজন সাংবাদিক জানিয়েছে তিনি জেরুজালেমে অবস্থান করলেও তার জিপিএস সিস্টেমের লোকেশন কায়রোতে দেখাচ্ছে। আরও অনেকে সোশ্যাল মিডিয়াতে একই ধরনের অভিজ্ঞতা শেয়ার করেছে। ইসরায়েলের ডিফেন্স ফোর্সেসের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি নিশ্চিত করেছেন যে ইসরায়েলের ভেতরে জিপিএস ব্লক করা হয়েছে। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলিদের আহ্বান জানানো হচ্ছে তারা যাতে তাদের মোবাইল ফোনের অ্যাপে ম্যানুয়াল পদ্ধতিতে জিপিএস সেট করে। এর মাধ্যমে তারা যে কোনো রকেট আক্রমণের সতর্কতা আগে থেকে পাবে। ইসরায়েল লেবানন সীমান্তেও জিপিএস সিস্টেম বিঘ্নিত হচ্ছে। গত ৬ মাস যাবত এই সীমান্তে লেবাননের সশস্ত্র গ্রুপ হিজবুল্লাহর সাথে ইসরায়েলের প্রতিনিয়ত গোলাগুলি হচ্ছে। এদিকে ইসরায়েলি ডিফেন্স ফোর্স দেশটির জনগণকে আহ্বান জানিয়েছে তারা যাতে ভীত হয়ে বাজার থেকে বেশি জিনিসপত্র ক্রয় না করে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স প্ল্যাটফর্মে আইডিএফ মুখপাত্র হাগারি লিখেছেন, জেনারেটর বা খাদ্য মজুত করার কোনো প্রয়োজন নেই। তাছাড়া এটিএম বুথ থেকে বেশি অর্থ তোলারও প্রয়োজন নেই। ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করছে যে ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েলের বিভিন্ন দূতাবাসকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে অথবা খালি করা হয়েছে। তবে বিষয়টির সত্যতা বিবিসি নিশ্চিত করতে পারেনি। সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলার প্রতিক্রিয়ায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, এই হামলার জবাব দেওয়া হবে। ইরান সেটি কবে কিভাবে করবে তা এখনো পরিষ্কার নয়। এদিকে বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যারা আমাদের ক্ষতি করবে কিংবা ক্ষতি করার পরিকল্পনা করবে আমরা তাদের আঘাত করব। তিনি আরও বলেন, অনেক বছর ধরে ইরান আমাদের বিরুদ্ধে প্রত্যক্ষ কিংবা অন্যদের মাধ্যমে আমাদের বিরুদ্ধে কাজ করছে, সেজন্য ইসরায়েল ইরান এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। সূত্র বিবিসি।
ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করল ভারত। নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি প্রাইমের সফল উৎক্ষেপণ করেছে ভারত। বুধবার ৩রা এপ্রিল সন্ধ্যা ৭টার দিকে ওড়িশার উপকূলের আব্দুল কালাম আজাদ দ্বীপ থেকে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। খবর টিআরটি ওয়ার্ল্ডের। বৃহস্পতিবার ৪ এপ্রিল এক বিবৃতিতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আব্দুল কালাম দ্বীপের আশেপাশে বিভিন্ন স্থানে মোতায়েন থাকা বেশ কয়েকটি রেঞ্জ সেন্সরের ডেটা থেকে মিসাইল পরীক্ষণের সাফল্য নিশ্চিত করা হয়েছে। সফল পরীক্ষামূলক উৎক্ষেপণের জন্য প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh DRDO, strategic forces command এবং সশস্ত্র বাহিনীকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, সফলভাবে এই ক্ষেপণাস্ত্রটি তৈরি এবং সামরিক বাহিনীতে এর সংযোজন ভারতের জন্য একটি দারুণ খবর। ভারতের সামরিক শক্তি এতে কয়েক গুণ বাড়বে। ভারতীয় গণমাধ্যম তথ্যানুসারে অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রটি অগ্নি সিরিজের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র। এর ওজন ১১,০০০ কেজি। ক্ষেপণাস্ত্রটি ২,০০০ কিলোমিটার দূরে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। ৩৪.৫ ফুট লম্বা ক্ষেপণাস্ত্রটিকে এক বা একাধিক টানেলে রিএন্ট্রি ভেহিকল MRRD ওয়ারহেডের সঙ্গে লাগানো যেতে পারে। এই ক্ষেপণাস্ত্র একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। উচ্ছে মাদ্রাসা বন্ধের রায় স্থগিত। ভারতের উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধে এলাহাবাদ হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছে দেশটির সুপ্রিম কোর্ট। শুক্রবার ৫ এপ্রিল এ রায় দেওয়া হয়। উত্তরপ্রদেশে প্রায় ১৬,০০০ মাদ্রাসা রয়েছে, যেগুলোতে ১৭ লাখেরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করছে। গত মাসে এলাহাবাদ হাইকোর্ট মাদ্রাসা শিক্ষা বন্ধের নির্দেশ দেয়। রায় বলা হয়, ২০০৪ সালের যে আইনে মাদ্রাসা চলছে সেটি অসাংবিধানিক, কারণ এটি ভারতের ধর্মনিরপেক্ষতার নীতিকে ভঙ্গ করে, যার ফলে আইনটি বাতিল ঘোষণা করেছে হাইকোর্ট। এছাড়াও মাদ্রাসা শিক্ষার্থীদের সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে স্থানান্তরিত করার নির্দেশও দেওয়া হয়। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ভারতের সুপ্রিম কোর্ট মাদ্রাসা বন্ধের নির্দেশ স্থগিত করেছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন, সুপ্রিম কোর্ট বলেছে মাদ্রাসা বোর্ডের লক্ষ্য ও উদ্দেশ্য মূলত হল নিয়ন্ত্রক প্রকৃতির, আর এই বোর্ড স্থাপনের মাধ্যমে ধর্মনিরপেক্ষতার কোনো ক্ষতি হবে না। প্রধান বিচারপতি চন্দ্রচূড় তার রায় বলেছেন, এলাহাবাদ হাইকোর্ট ২০০৪ সালের আইন স্থগিত করে শিক্ষার্থীদের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে স্থানান্তরিতের নির্দেশ দেয়। তবে এই রায়ে ১৭ লক্ষ শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়। এত শিক্ষার্থীকে একসঙ্গে স্থানান্তর ন্যায্য নয়। বিচারপতি আরও বলেন, যদি পিআইএল এর উদ্দেশ্য থাকে মাদ্রাসা নিরপেক্ষ শিক্ষা, যেমন গণিত, বিজ্ঞান, ইতিহাস এবং ভাষা শেখানো হবে, তাহলে মাদ্রাসা আইন ২০০৪ বাতিল করে এই উদ্দেশ্য অর্জন করা যাবে না।